আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মেডিকো পেজ থেকে প্রচারিত নিয়মিত লাইভ অনুষ্ঠান স্বপ্নের পথ ধরে সফলদের গল্প সিজন সিক্স এ এপিসোড টোয়েন্টি এইট এ আজ আপনাদের সাথে আছি আমি নুসরাত ইসলাম হুমায়রা, ঢাকা মেডিকেল কলেজের চতুর্থ বর্ষে অধ্যয়নরত, মেডিকোতে বর্তমানে জুলজি ডিপার্টমেন্টে ইনস্ট্রাক্টর হিসেবে আছি। প্রতিদিনের মতো অনুষ্ঠানটিতে এখন আপনাদের সামনে আমরা নিয়ে আসি এবং কথা বলি স্বপ্নজয়ী কিছু মেধাবী মুখদের সাথে, যারা সাদা অ্যাপ্রনকে নিজের করে তাদের কাঙ্ক্ষিত মেডিকেল কলেজে চান্স পেয়েছে। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের সাথে উপস্থিত আছে এমনই একজন মেধাবী মুখ যে আমাদের আজ তার অ্যাডমিশন জার্নি গল্প শোনাবে। কিভাবে সে এই সময়টা নিজেকে প্রস্তুত করেছে, কি কি গাইডলাইন্স ফলো করেছে পড়াশোনা করার জন্য, সবকিছুই আমরা শুনবো আজ তার কাছ থেকে। তাহলে আর দেরি না করে ডেকে নিচ্ছি আমাদের আজকের অতিথিকে। আমাদের সাথে আজকে আছে রাজশাহী কলেজের প্রাক্তন শিক্ষার্থী আফসানা মিমি লতা। সে জাতীয় মেধায় সাতশো ছেষট্টিতম হয়ে এবছর রাজশাহী মেডিকেল কলেজে চান্স পেয়েছে। ডেকে নিচ্ছি লতাকে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আহ, লতা, প্রথমেই তোমাকে MEDICO পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই তোমার এই অসাধারণ ফলাফলের জন্য। উম, প্রথমবার ভর্তি পরীক্ষায় তুমি এত ভালো একটা মেডিকেল কলেজ রাজশাহী মেডিকেল কলেজে চান্স পেয়েছো, এটা সত্যি অনেক আহ, বড় একটা বিষয়। তো এক্ষেত্রে রেজাল্ট পাওয়ার পর তোমার এবং তোমার পরিবারের সকলের অনুভূতি কেমন ছিল?
আসলে পরিশ্রম করে সেটার আহ, মানে রেজাল্ট পাওয়া অন্যরকম অনুভূতি, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আমাদের হচ্ছে সন্ধ্যার কিছুক্ষণ আগে রেজাল্ট দিয়েছিল এবং ওখানে মেডিকেল কলেজে উল্লেখ ছিল না যে এবার কোড দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের যেহেতু রাজশাহী মেডিকেলেই ভেন্যু ছিল এবং পঁয়ত্রিশ কোড ছিল, তো দেখার পর মোটামুটি শিওর যে রাজশাহী মেডিকেলে এসছে। তো উম, সবচেয়ে বেশি খুশি হয়েছিল আব্বু আম্মু, আহ, তারা আমার পিছনে অনেক বেশি পরিশ্রম করেছে এবং আহ, নিজেরও অনেক আহ, উম, রাত জাগা পড়াশোনা বা পরিশ্রমের ফলাফলটা পেয়েছিলাম। তো উম, আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আহ, তিনি আমাকে এই সৌভাগ্যটা দিয়েছেন এবং আসলে এটা প্রকাশ করার মতো ছিল না অনুভূতি।
হ্যাঁ, আসলেই দেখা যায় যে লাইফের এত বড় একটা ইভেন্ট, এরকম এত সুখের একটা দিন, আনন্দের একটা দিন, তোমার এতদিনের পরিশ্রমের সাফল্য অর্জনের যে দিন, এই দিনটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আহ তোমরা সবাই এই রেজাল্ট পেয়ে অনেক খুশি হয়েছো। উম আমি আমার সময় দেখা গেছে রেজাল্ট পাওয়ার পর অনেক বেশি আনন্দিত ছিলাম। অনেকে দেখা যায় যে কান্নাও করে দেয় রেজাল্ট পাওয়ার পর। অ্যাকচুয়ালি এটা লাইফের one of the most memorable days হিসেবে থাকে সবার লাইফে। তো আপু, তোমার এই রেজাল্টের পেছনে অবশ্যই সৃষ্টিকর্তার অশেষ রহমত ছিল, তোমার নিজের অক্লান্ত পরিশ্রম তুমি যেমনটা বললে।
হুম।
এছাড়াও দেখা যায় যে বাবা মা এদের অবদান থাকে, বা তুমি তোমার এই রেজাল্টের পেছনে ক্রেডিটটা কাকে দিতে চাও? তোমার বাবা মা বা পরিবারের অন্য কেউ কি আছেন যারা তোমার এই রেজাল্টের জন্য অনেক বেশি পরিশ্রম করেছেন?
প্রথমে তো আল্লাহর কাছে অনেক শুকরিয়া, কারণ আহ, তিনি ছাড়া তো কিছু সম্ভব হচ্ছিল না। এরপরে বলবো আমার আব্বুর কথা। আব্বু একজন স্কুল টিচার, তো পড়াশোনার জন্য হচ্ছে আমি রাজশাহীতে থাকতাম আম্মুর সঙ্গে। তো আব্বুর হচ্ছে সপ্তাহে হচ্ছে রবি থেকে বৃহস্পতি পর্যন্ত স্কুল থাকতো। তো স্কুল করে আবার হচ্ছে বৃহস্পতিবার আমাদের এখানে চলে আসতো আমার পড়াশোনা দেখার জন্য। তো তিনি যে পরিশ্রমটা করেছেন, আমার সবসময় এটাই মনে হতো যে আহ, তার পরিশ্রমের মূল্যটা অন্তত আমার দেওয়া উচিত। তো যখনই পড়তে পড়তে মানে উম, ইচ্ছা হতো না পড়তে বা একটু ডিপ্রেস লাগতো, তখন আব্বুর কথা ভাবতাম যে আহ, তিনি তো আমার জন্য অনেক বেশি পরিশ্রম করছেন, আমার তো কিছু একটা করা উচিত। এবং তারপরে অবভিয়াসলি বলবো আম্মুর কথা, কারণ আহ, যেভাবে তিনি আমার খেয়াল রেখেছেন বা যখন যেখানে প্রাইভেট কোচিং বা কলেজে যাওয়া দরকার আম্মু গেছে, কারণ আব্বু ওখানে থাকতো। এবং তারপরে বলবো আমার ছোট বোন আছে, তো ও হচ্ছে আমি যদি পড়তে বসে ফোন দেখতাম যদি, ও গিয়ে আম্মুকে বলে দিত যে ফোন দেখছে আপু। তো এরকম ভাবে ও আবার পড়াশোনার পেছনে অনেক বেশি এফোর্ট দিয়েছে যে তুমি পড়ো, ডাক্তার হবা। তো এরকম ভাবে আব্বু আম্মু ছোট বোন বা বলতে গেলে পরিবারের সবাই একটা আহ দোয়া দিয়ে বা উৎসাহ দিয়ে পাশে ছিল। বিশে- এবং আমার কলেজ এবং স্কুলের টিচাররা, তারা হচ্ছে আমার পড়াশোনার আহ, মানে ফলাফল দেখে বলতো যে আহ, একদিন তুমি ভালো ডাক্তার হবা এরকম। তো এটা অনেক বেশি উৎসাহ দিয়েছে। তো ক্রেডিট আসলে বাবা মা টিচার সবাইকে দিচ্ছি, কারণ তাদের ছাড়া সম্ভব ছিল না কিছু।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। আসলেই দেখা যায় যে একটা এত বড় রেজাল্টের পেছনে শুধু যে নিজের পরিশ্রম এটাও না, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। তুমি তোমার ফ্যামিলির কাছ থেকে ফুল সাপোর্টটা পেয়েছো, বাবা মা, ছোট বোন সবার এন্ড তোমার টিচাররা তোমাকে যতটা কোঅপারেটিভ করেছেন, এটা আসলেই অনেক সৌভাগ্যের একটা বিষয়।
হুম।
তোমার ছোট বোনের কথা শুনে আমার নিজের ছোট বোনের কথা মনে পড়ে গেল। আমার অ্যাডমিশন টাইমে ও এরকম করতে দেখা গেছে যে ফোন নিয়ে বসলে বা দেখা যায় পড়াশোনা একটু না করলে ও গার্ডিয়ানের মতো আমাকে বলতো যে পড়াশোনা করো, তোমাকে ভালো জায়গায় চান্স পেতে হবে। তো লতা, তোমার এই রেজাল্টের পেছনে তুমি দেখা গেছে তোমার ফার্স্ট টাইম জার্নিতে মেডিকোর সাথে ছিলে, মেডিকোর উপর ভরসা রেখেছো।
হুম। হুম।
তো এই ক্ষেত্রে মেডিকোর class, exam system, teachers specially সবার অবদান তোমার এই রেজাল্টের পেছনে কিরকম ছিল? তোমার এই জার্নিতে আমরা কিভাবে তোমাকে হেল্প করেছি?
আমি মেডিকোর সাথে যুক্ত হয়েছিলাম প্রি মেডিকেল কোর্সে সেকেন্ড ইয়ারে ওঠার পর এক বড় ভাইয়ার পরামর্শে। তো ভাইয়া বলেছিল যে MEDICO, ভাইয়াও মেডিকোতে কোচিং করেছিল। তো তারপরে মেডিকোর সাথে যুক্ত হলাম এবং মেডিকোর ক্লাস গুলোই অনেক বেশি ইফেক্টিভ ছিল। মানে যে ভাইয়া পুরা ক্লাস নিতে আসতো নিজের বেস্ট মানে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতো। আহ, আমি সবগুলো ক্লাসই করেছি। এবার যদি বলি এক্সাম সিস্টেম, যেটা সব থেকে ইউনিক, কারণ আমাদের ডেইলি এক্সাম গুলো হতো একশো মার্কের, যার মধ্যে আবার বিশ মার্ক থাকতো এসএকিউ, যার ফলে ইনস্ট্যান্ট কোনো অ্যান্সার আসলে মনে পড়ে, যেহেতু ওখানে অপশন থাকতো না, শর্ট কোয়েশ্চেন। আর আশি মার্কের থাকতো হচ্ছে এমসিকিউ। তো একটা চ্যাপ্টার থেকে আসলে কোনো কিছু বাদ থাকতো না, প্রত্যেকটা টপিক থেকে কোয়েশ্চেন হতো। তো এক্সাম সিস্টেম সব থেকে ইউনিক ছিল। এবং যখনই হচ্ছে ডিপ্রেস হতাম বা কোনো কিছু বুঝছি না, মেডিকো যে মেন্টর ভাইয়া আপুরা ছিল বা আহ, মানে প্রত্যেকটা ব্রাঞ্চের জন্যই ভাইয়া আপুদের নাম্বার দেওয়া ছিল আমাদেরকে। তো ভাইয়া আপুরা ফোন দিয়ে অনেক বেশি উম, মানে মোটিভেট করতো এবং পড়াশোনার বিষয়ে কোনো কিছু যদি বুঝতে না পারতাম সেটাও বলতাম, বা ডিপ্রেসড হলে সেটাও বলতাম। তো উম, আহ, তারা চেষ্টা করতো যে যাতে আমরা অনেকটাই ইনহেল্প হই। এবং আহ, বলতে গেলে আমার অ্যাডমিশন জার্নি শুরু থেকে শেষ পর্যন্ত মেডিকোর সাথে ছিলাম এবং মেডিকেল প্রত্যেকটা গাইডলাইন, ক্লাস, এক্সাম সবকিছু ইফেক্টিভ ছিল এবং আমার আহ, পরীক্ষা বা রেজাল্টে তাদের ভূমিকাটা আসলে অনেক বড়।
আসলেই দেখা যায় তুমি যেভাবে বলে তুমি মেডি একদম MEDICO প্রি মেডিকেল ব্যাচ থেকেই ছিলে, বলা যায় যে একদম এইচএসসি সময় থেকেই তুমি মেডিকোর সাথে আছো। আমিও এরকমই ছিলাম, প্রি মেডিকেল ব্যাচ থেকেই মেডিকোর সাথে আছি। এই জিনিসটা হয় কি, প্রি মেডিকেল কোর্সে থাকলে দেখা যায় তোমার এইচএসসি যে প্রিপারেশন সেটা অনেকটা এগিয়ে যায়।
হুম।
আর এক্সাম সিস্টেমের যে এসএকিউ, এই এসএকিউ সিস্টেমটা আসলে অনেক ইউনিক একটা ব্যাপার। কারণ এমসিকিউ এ দেখা যায় অনেকেই একটু অল্প পড়াশোনা করলে অপশন দেখে অনেকে অ্যান্সার করে ফেলতে পারে, কিন্তু এসএকিউ যেহেতু শর্ট যে কোয়েশ্চেন গুলো, এগুলো কেউ যদি ফুললি বইটা না পড়ে ঠিক মতো তাহলে এগুলো অ্যান্সার করা সম্ভব না কখনোই।
হুম।
তো MEDICO এক্সাম গুলোতে ভালো করতে হলে অবশ্যই মেইন বই ভালো মতো পড়তে হবে। তো এই জন্যই দেখা যায় যে মেডিকোর এক্সামের মার্কস এর সাথে মেইন এক্সামের মার্কসই প্রায় হয়তো দুই এক নাম্বার প্লাস মাইনাস হয়, কিন্তু এই ধরনের মার্কসই থাকে প্রায় সবারই।
হুম।
তো আপু দেখা যাচ্ছে যে মেইন সাবজেক্ট গুলো যেমন জুলজি, বোটানি, ফিজিক্স, কেমিস্ট্রি, এই সাবজেক্ট গুলো তুমি কিভাবে পড়েছিলে?
হুম, একদম।
স্পেশালি যদি জিজ্ঞেস করা হয় জুলজি এন্ড বোটানির ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অ্যানালাইসিস করলে আমরা দেখতে পারি যে এগুলোতে অন্যান্য রাইটারের মানে কোয়েশ্চেন অনেক আসতো মেইন রাইটারের বইয়ের পাশাপাশি। তো এক্ষেত্রে তুমি মেইন রাইটারের বইয়ের পাশাপাশি অন্যান্য রাইটারের বই কি আলাদা কিনে পড়তে, নাকি MEDICO কম্পেনিয়ন বুক এগুলো থেকে দেখে নিতে?
আচ্ছা, উম প্রথমে হচ্ছে যেগুলো মেন বই থাকে, তো আমি যেহেতু একটা আমাদের ক্লাসের পর পরের আহ, দিন এক্সাম থাকতো বা একদিন ছুটি থাকতো, তো আমি প্রথমে মেন বই একদম ফুললি ভালো মতো পড়ার চেষ্টা করতাম। তারপরে এক্সট্রা ইনফোর ক্ষেত্রে যেগুলো হচ্ছে আহ, মানে মেডিকেল যে কনসেপ্ট বুক, সেখানে তো প্রিসাইজ করা, যার ফলে সহজে বুঝতে পারতাম। ইভেন কোনো কিছু যদি ট্রিক্স দেওয়া থাকে এবং সেখানে খুব সহজভাবে ট্রিক্স দেওয়া, তো আমি সেগুলো মেনলি ফলো করতাম। এবং আমার কিছু বইও ছিল এক্সট্রা ইনফো, তো মাঝে মধ্যে এক্সট্রা ইনফো বই থেকেও দেখতাম, যখন টাইম পাইতাম না তখন হচ্ছে মেডিকেল যে প্রিসাইজ করা থাকতো ওখান থেকে দেখে নিতাম। তারপরে হচ্ছে মেডিকেল যে কোশ্চেন ব্যাংক থাকতো সেখান থেকে কোশ্চেন গুলো সলভ করতাম, যেটা পারতাম না ওটা আবার গিয়ে বই দেখতাম যে কেন পারলাম না বা এটা মিস করে গেলাম কেন। এভাবেই মেডিকেল হচ্ছে এক্সামে এভারেজ মার্কস থাকতো এবং ওরকম মার্কসই হচ্ছে মেন এক্সামে পেয়েছিলাম। এর জন্য তো।
হ্যাঁ, আসলে দেখা যায় যে এই সবগুলো এক্সাম ঠিক মতো দিলে এন্ড পড়া যেগুলো তুমি পড়েছো কম্পেনিয়ন বুকে আসলে প্রিসাইজ করে লেখা আছে যতটুকু দরকার, দেখা যায় সবকিছু প্রয়োজন হয় না পড়ার।
হুম,
এন্ড অ্যাডমিশন টাইমে আমরা সবচেয়ে বেশি যেই কথাটা বলি, হার্ড ওয়ার্ক করার চেয়ে স্মার্টলি ওয়ার্ক করা হলো বেটার। সেই জিনিসটা আসলে ফলো করা যায় যদি গাইডলাইন্স একদম প্রথম থেকেই কেউ ঠিক মতো অনুসরণ করে। তাহলে আপু এখন তুমি আমাদের এই জিনিসটা বলো, আমাদের স্টুডেন্টদের মধ্যে সবচেয়ে ভয়ের যে দুইটা সাবজেক্ট জিকে এন্ড ইংলিশ, এই দুটো সাবজেক্ট নিয়ে দেখা যায় অনেকেই প্যানিক করে।
হুম,
এন্ড রিসেন্টলি তোমাদের এক্সামের প্রায় দেড় দুই মাস আগে হয়তো ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আরো নতুন করে অ্যাড করা হয়েছে, এই জিনিসটা অনেকেই আরো বেশি প্যানিক হয়ে গেছিল। এক্ষেত্রে তুমি জিকেটা কিভাবে সাজিয়েছো রিভিশনের জন্য, কিভাবে পড়েছো? এন্ড ইংলিশ এত ভাস্ট একটা সিলেবাস, ভোকাবুলারি, তারপর সিনোনিমস, অ্যান্টোনিমস, প্রোভার্বস, অনেক কিছু থাকে মুখস্থ আইটেম এন্ড সাথে গ্রামার আইটেম যেগুলো, সবকিছু মিলিয়ে ইংলিশ এন্ড জিকে প্রিপারেশনটা কিভাবে নিয়েছো?
হুম।
জিকেরটা যদি বলি, MEDICO থেকে যে জিকের বইটা দিয়েছিল আমি ওটা পুরোপুরি শেষ করেছিলাম। তো জিকে তো আমাদের রেগুলার যে ডেইলি এক্সাম গুলো হতো, তো ওখানে একটা করে পার্ট দেওয়া থাকতো যে পার্টটুকু পড়ে আসবে ওটুকুর ওপর এক্সাম হবে, তো ওটা পুরোপুরি পড়তাম। তারপরে আবার উইকলি এক্সামে তখন হচ্ছে ডেইলি কোনোদিন যদি বাদ যাইতো তো সেটাও পড়ে নিতাম। আর আরেকটা কাজ করতাম, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেন গুলো ছিল বিসিএস, ডেন্টাল, মেডিকেল, ওগুলো হচ্ছে মেডিকেল বই থেকে সলভ করতাম, যার ফলে মানে আহ, অনেক বেশি জিকের প্রতি, জিকের উপর একটা দক্ষতা এসেছিল। আর ইংলিশের ক্ষেত্রেও ইংলিশের মেডিকেল যে বইটা ছিল ওটাও পুরোপুরি শেষ করেছিলাম, এবং যে ভোকাবুলারি থাকে সিনোনিম অ্যান্টোনিম বা আহ, আহ, ওগুলা যেগুলো থাকে ওগুলা হচ্ছে বেশিরভাগই আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন করেছিলাম, কারণ আহ MEDICO থেকে যে ক্লাস নিতে ভাইয়েরা আসতো ওনারাই বলেছিলেন যে আহ, এত ভাস্ট একটা মানে সিলেবাস এত শর্ট টাইমে আসলে শেষ করা যাবে না, তো তোমরা হচ্ছে উম, বিগত বছরের যে প্রশ্নগুলো থাকবে ওগুলো সলভ করবে এবং অ্যানালাইসিস করবে, তাহলে হয়ে যায়। এবং আমাদের পরীক্ষাতে দেখেছিলাম যে বিগত বছরের কোশ্চেন থেকে বা অ্যানালাইসিস করে আসলে অনেক কিছু উম, হয়ে যায়। তো এই ক্ষেত্রে মানে আমার যদি জুনিয়রদের উদ্দেশ্যে বলতে হয় তাহলে বলবো যে বিগত বছরের কোশ্চেন গুলো যদি সলভ করে এবং সাথে হচ্ছে মেডিকো জিকে ইংলিশ পড়লে এনাফ জিকের জন্য, ইংলিশের জন্য।
আসলে তুমি একদম ঠিকই বলেছো যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন গুলো এন্ড মেডিকোর যে বই, এটা যদি কেউ ফুললি ফলো করে তাহলে তার জিকে ইংলিশ নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন পড়ে না। এই দুই সাবজেক্ট নিয়ে যে অনেকে কনফিউশন ছিল, আশা করি আজকে যারা লাইভ দেখছে বা পরে দেখবে তারা তোমার এই কথা শুনে অনেকটা তাদের কনফিউশন দূর করতে পারবে।
হুম।
তো লতা, তোমার আজকের এই লাইভে অনেকেই তোমাকে অভিনন্দন জানিয়েছে, মোহাম্মদ মুস্তফা কামাল, মোহাম্মদ মুকুল শেখ, শরীফুল ইসলাম সামি, মোহাম্মদ শুভ আহমেদ, আব্দুল মান্নান, আরিফুল ইসলাম, অপু আহমেদ, ওনারা সবাই তোমাকে কংগ্রেচুলেশন জানিয়েছে।
হুম।
তাদের পক্ষ থেকে আবারও তোমাকে জানাচ্ছি অভিনন্দন।
ধন্যবাদ আপু।
তো আপু, তুমি ছিলে ফার্স্ট টাইমার, তো এক্ষেত্রে দেখা যায় যে খুবই অল্প সময় পাওয়া যায় এইচএসসির পর, তিন মাস কি সাড়ে তিন মাসের মতো।
হুম।
এত অল্প একটা সময়ে এত বড় সিলেবাস কমপ্লিট করা অনেক বেশি হেক্টিক একটা কাজ। এক্ষেত্রে নতুন নতুন অনেক ইনফরমেশন পড়তে হয়, তার মধ্যে দেখা যায় শর্ট সিলেবাস এন্ড ফুল সিলেবাসের যে ব্যাপারটা, তোমাদের তো শর্ট সিলেবাস ছিল, এক্ষেত্রে এইচএসসি পর্যন্ত শর্ট সিলেবাসের চ্যাপ্টার গুলো একটু ভালো মতো পড়া হয়, এর বাইরের চ্যাপ্টার গুলো অত দেখা যায় যে ইম্পর্টেন্স দিয়ে পড়া হয়ে ওঠে না যতই আমরা চাই।
হুম।
তো এই ক্ষেত্রে নতুন ইনফরমেশন পড়তে গিয়ে আমরা দেখা যায় আগে ইনফরমেশন ভুলে যাই। তো এরকম পড়াগুলো ভুলে গেলে তুমি কি করতে বা কিভাবে পড়া মানে পড়লে ইনফরমেশন গুলো অনেক বেশি ভালো মতো মনে রাখা যাবে এন্ড পরীক্ষার হলে কনফিউশন ছাড়াই আমরা সেগুলো অ্যান্সার করতে পারবো?
আচ্ছা, আহ পড়া মনে রাখার ক্ষেত্রে বেশ ইফেক্টিভ হচ্ছে রিভিশন দেওয়া। আমরা যদি দিনে দেখা গেল যে আট ঘন্টা বা ছয় ঘন্টায় পড়ি, তার মধ্যে অন্তত দুই ঘন্টা বা এক ঘন্টা রিভিশনের জন্য দেওয়া উচিত, মানে আমরা আগে যা পড়েছি সেটার জন্য। কিংবা এটা হতে পারে যে আমরা একটা চ্যাপ্টার পড়লাম এবং আমি এটা বেসিক্যালি করতাম যে একটা চ্যাপ্টার শেষ করার পর আহ বই অফ করে আমি হচ্ছে প্রত্যেকটা পেজে মনে করতাম যে কি কি পড়েছিলাম। তাহলে মানে হঠাৎ আহ, মাথায় আসে, ইভেন কোশ্চেন দেখলেও বুঝতে পারি যে এটা হচ্ছে ওই পেজে ছিল, এরকম। এবং আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে কোশ্চেন অ্যানালাইসিস। তাহলে আহ, উম, আর অনেক বেশি কোশ্চেন সলভ, তাহলে কোথা থেকে কোশ্চেন আসছে এবং আহ, উম, দেখা যায় যে আমাদের মেডিকেল কোশ্চেনে তো একবার বায়োলজি বা তারপরে দেখা গেলো কেমিস্ট্রি থাকে, তো ব্রেনটাকে ওভাবে টার্নিং করার জন্য আসলে অনেক বেশি কোশ্চেন সলভিং দরকার। তাহলে একবার ফিজিক্স থেকে বায়োলজি, বায়োলজি থেকে উম, হচ্ছে কেমিস্ট্রি, এরকম ভাবে টার্ন করা যায়। তো ওই জন্য আমি অনেক বেশি কোশ্চেন সলভ করতাম মেডিকেল কোশ্চেন ব্যাংক থেকে বেসিক্যালি, এবং হচ্ছে ওই যে রিভিশন দিতাম। আর আহ, পড়া মনে রাখা সব থেকে ইফেক্টিভ যেটা বললাম যে বই বন্ধ করে মনে করতে পারা যে ওই পেজে আমি কি কি পড়েছি, তাহলে অনেক বেশি মনে থাকে। কিংবা এক সপ্তাহ বা আহ, পনেরো দিন পর পর হচ্ছে আগের পড়াটা রিভিশন দেওয়া, নাহলে তোমার মানুষের ব্রেন এরকম যে আগের পড়া আমরা ভুলে যাই। তো রিভিশন দেওয়াটাই হচ্ছে সব থেকে বেস্ট উপায়, তাহলে আগের পড়াগুলো অনেক বেশি মনে থাকে।
হ্যাঁ, আসলে দেখা যায় যে আজকে যারা লাইভ দেখছো এই কথাটা ভালোভাবে একটু মাথায় ঢুকিয়ে রাখা দরকার যে পড়া মনে রাখার সবচেয়ে ইফেক্টিভ ওয়ে ওয়ে হচ্ছে রিভিশন দেওয়া, বারবার বারবার রিভিশন দিলে। এন্ড তার চেয়ে ইম্পর্টেন্ট আরেকটা জিনিস, সেটা হলো কোয়েশ্চেন সলভিং। তুমি যে জিনিসটা বললে একটা মানে অনেক ইফেক্টিভ একটা টেকনিক, সেটা হলো এই যে মেডিকেল অ্যাডমিশন টেস্টে এক এক সাবজেক্টের পর এক এক কোয়েশ্চেন থাকে, কোন সাবজেক্টে কোন কোয়েশ্চেন থাকবে সেটা দেখা যায় বোঝা যায় না।
হুম।
তো এই ব্রেইনটা এখানে এক এক সময় এক এক সাবজেক্টের দিকে টার্ন করা, এটা অনেক বড় একটা স্কিল বলা যায়। এক্ষেত্রে বারবার প্র্যাকটিস করার কোনো বিকল্প নেই আসলেই। তো জুনিয়রদের জন্য এটাই দেখা যায় অ্যাডভাইস থাকবে, তোমরা বারবার বেশি করে কোয়েশ্চেন সলভ করো, প্রিভিয়াস ইয়ারে কোয়েশ্চেন দেখো এন্ড কোয়েশ্চেন ব্যাংক যা আছে সেগুলো সলভ করে ফেলো, তাহলে তোমাদের ব্রেইন স্টর্মিং যেই জিনিসটা সেটা হয়ে যাবে।
হুম।
এন্ড তোমাদের যেই টপিকগুলো মনে থাকে না বা বারবার ভুলে যাও সেগুলো তোমাদের রিভিশন দিতে হবে, তাহলে সেগুলো দেখা যায় অনেকদিন মনে থাকবে। আম, তো লতা, এত মানে এত পড়াশোনা, এত ইনফরমেশন সবকিছু এতদিন ধরে পড়েছো তুমি, সেগুলো লাস্ট সাত দিনে দেখা যায় সবার মধ্যে একটা ভয় কাজ করে যে আমি সবকিছু রিভিশন দিয়ে যাব, সবকিছু পড়ে যাব লাস্ট বারের মতো। এক্ষেত্রে তুমি শেষ সাত দিনে পড়াগুলো কিভাবে গুছিয়ে এনেছিলে, কিভাবে রিভিশন দিয়েছো?
আচ্ছা, আগে বলি যে লাস্টের দিকে আসলে কিন্তু টেনশন বেড়ে যায় যত ভালো প্রিপারেশন নেই, কিন্তু আমার কেন জানি কোনো টেনশন ছিল না। ইভেন আমি আব্বুকে বলেছিলাম যে আমার কি টেনশন করা উচিত, মানে আমার কোনো প্রকার টেনশন আসতেছিল না, হয়তো প্রিপারেশন ভালো বা এর জন্য যাই হোক। তো লাস্টের যে সাত দিন ওখানে আসলে সবকিছু পড়া যায় না। তো আমি বেসিক্যালি যেটা করেছিলাম, যেগুলো আমার বেশি ভুল যায়, তো আর একটা কথা যে আমি ডেলি এক্সামে যেগুলো ভুল করতাম মেডিকোতে, সেগুলো একটা রেড কালারের পেন দিয়ে মূল বই দাগায় রাখতাম। এবার ওগুলো লাস্ট সাত দিনে আমি জাস্ট ওইগুলো দেখে গেছি, দেখে গেছি বলতে জাস্ট চোখ বুলাইছি যাতে আমার ওই ওখান থেকে যাতে ভুল না হয়। আর আর হচ্ছে যেগুলো মানে বেশি ভুল করতাম ওগুলো দেখতাম। আর যেগুলো মেন টপিক, মানে সব তো আর পড়া যায় না, তো যেগুলো একদম কোশ্চেন আসবেই বা একদম ফাইভ স্টার টপিক দেওয়া থাকে, বই দাগানো থাকে যেগুলো থেকে, আমি সেগুলো পড়েছি। আর জিকে ইংলিশটা একটু বেশি দেখেছিলাম, কারণ লাস্টের দিকে হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাড হলো, ওটার জন্য একটু ভয় লাগছিল। কিন্তু তারপরও যেহেতু নতুন, আহ ভেবেছিলাম যে অতটাও কঠিন দিবে না, আর আসেও নি আমাদের ওরকম কঠিন। তো জিকে ইংলিশ গুলো দেখতাম, আর যেগুলো দাগানো ছিল যে ভুল করেছিলাম সেগুলো দেখতাম, আর যেগুলো ফাইভ স্টার টপিক সেগুলো।
আচ্ছা, তার মানে তুমি মেইনলি ইম্পর্টেন্ট যে টপিক গুলো, মোস্ট ইম্পর্টেন্ট টপিক এন্ড যেগুলো তুমি ভুল করতে সেগুলো সলভ করেছো, আর সাথে কিছু যে মানে কোয়েশ্চেন যেগুলো প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন যা আছে এগুলো সব সলভ করেছো। তো আমরা শুনে নিলাম লতা কিভাবে শেষ সাত দিনে নিজেকে প্রস্তুত করেছে এত বড় একটা অ্যাডমিশন টেস্টের জন্য। আর লতা, তুমি এবার বলো, পরীক্ষার হলের এক ঘন্টা, এই এক ঘন্টা দেখা যায় সবচেয়ে ইম্পর্টেন্ট একটা সময়। এই সময়টা অনেকেই ঘাবড়ে যায় প্রথমবার ভর্তি পরীক্ষা দিতে গেলে, বিশেষ করে এই সমস্যাটা অনেকেরই হয়। এক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে এক্সাম দেওয়া খুবই কঠিন। তুমি কিভাবে এই জিনিসটা ম্যানেজ করেছো?
আসলে যে কোনো অ্যাডমিশন টেস্টে যে নার্ভ কন্ট্রোল করতে পারে সে আসলে পরীক্ষা ভালো করে। তো এটা অনেক আগে থেকে মাথায় ঢুকেছিল যে আমার প্রিপারেশন যেমনই হোক আমাকে পরীক্ষা হলে মাথা ঠান্ডা রাখা লাগবে। তো এক্ষেত্রে মেডিকেল একটা অনেক বড় হচ্ছে ভূমিকা আছে, সেটা হচ্ছে যে ট্রায়াল এক্সাম গুলো হতো আমাদের, সেগুলো বাইরে ভেন্যুতে নেওয়া হতো, যার ফলে আগে থেকে বাইরে এক্সাম দিয়ে আসলে অভ্যস্ত হয়ে গেছিলাম। ওই জন্য ওই এক ঘন্টা আমার কাছে আসলে আমার মনে হচ্ছিল মেডিকেলতে বসে পরীক্ষা দিচ্ছি এরকম, বা মেডিকেল কোনো এক্সাম দিচ্ছি। তো ওরকম এক ঘন্টা একদম খুব তাড়াতাড়ি চলে যায়। আহ, তো আমি জাস্ট এটাই মাথায় রেখেছিলাম যে আমি মেডিকেল পরীক্ষা দিচ্ছি, মাথা ঠান্ডা রাখবো। আর আহ, এমন না যে আমাকে খুব বেশি প্রেশারও নেইনি, কারণ প্রেশার নিলে আমি জানা জিনিস ভুল করবো এটা জানি, ওই জন্য খুব বেশি প্রেশার নেইনি, একদম ঠান্ডা মাথায় দাগা এসেছি। অ্যান্ড ওই যে বললাম নার্ভ কন্ট্রোল ছিল, আর ভাগ্য সহায় ছিল, এই তো।
হ্যাঁ, আসলে তুমি যে জিনিসটা মেনশন করলে, স্পেশালি মেনশন করা যায় ট্রায়াল এক্সামের যে ব্যাপারটা, এটা মেডিকোর একটা ইউনিক সিস্টেম বলা যায় ট্রায়াল এক্সাম। তো এখানে অন্য সেন্টারে গিয়ে পরীক্ষা দেওয়ার যে ব্যাপারটা, সেই মেইন এক্সামের ভয়টা দূর করার জন্য মেইনলি এটা করা হয়।
হুম।
আমিও প্রথম দিকে, আমি যখন মানে অ্যাডমিশনের প্রিপারেশন নেই, প্রথম দিকে আমার মধ্যে অনেক ভয় কাজ করতো সত্যি বলতে, যে কিভাবে সব এক্সাম দিব। এরপর যখন আস্তে আস্তে এক্সাম দিতে থাকলাম মেডিকোতে, আমি নিজেও প্রি মেডিকেল কোর্স থেকেই ছিলাম মেডিকোর সাথে, এসব ট্রায়াল এক্সাম সবকিছু যখন দেই, আমারও এক্সাম হলে বসে মনে হয়েছিল যে আমি মেডিকেল এক্সামই দিচ্ছি। মেইন এক্সামে বসে আমার সেম জিনিসটাই মনে হয়েছে। এন্ড কোয়েশ্চেন প্যাটার্ন সেটা যদি বলি, এটা দেখে আমার মনে হয়েছে আমি মেডিকেল এক্সামই দিচ্ছি।
হুম।
তো উম আজকে তোমার এই লাইভ অনেকেই দেখছে, তোমার জুনিয়র যারা আছে এইচএসসি পঁচিশ, তাদের সামনেই এক্সাম, এইচএসসি এক্সাম আছে প্লাস অ্যাডমিশন টেস্ট, আশা করি এই বছরই হয়ে যাবে। তো অনেকেই তোমার কাছে হয়তো জিজ্ঞেস করে, তোমার স্কুল কলেজে যারা জুনিয়র আছে, যে আপু কিভাবে পড়াশোনা করলে প্রথমবারে একটা ভালো মেডিকেল কলেজে চান্স পাওয়া যায়, সেক্ষেত্রে এই জুনিয়রদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে কি?
আচ্ছা, উম, আমি একটা কথা প্রথম থেকে ইভেন আমার টেবিলের সামনে লাগানো ছিল যে মতে মূল বই মতে মেডিকেল। আসলে মেডিকেলের চান্স পাওয়ার মূল মন্ত্র হচ্ছে মূল বই পড়া। তো আমি প্রথমেই সাজেস্ট করব যাতে মূল বইটা খুব ভালো মতো পড়া হয়, কারণ সব প্রশ্ন আসলে তো মূল বই থেকে। মূল বইয়ের উপর যার যত বেশি ভালো দক্ষতা থাকবে সে তত ভালো করবে অ্যাডমিশনে। তো জুনিয়রদের কাছে আগে পরামর্শ থাকবে যাতে মূল বইটা ভালো মতো শেষ করে, এবং সেকেন্ড কথা হচ্ছে কোয়েশ্চেন সলভিং। যে যত বেশি কোয়েশ্চেন সলভ করতে পারবে তার আসলে তত দক্ষতা বাড়বে। এবং আরেকটা কথা হচ্ছে যে বেশি বেশি এক্সাম দেওয়া, যেটা MEDICO অনেক বেশি এক্সাম নেয়, ট্রায়াল বা ডেইলি উইকলি সবকিছু মিলিয়ে। তো যত বেশি এক্সাম দিবে এক্সাম ফোবিয়া কাটে বা একটা রেসিডুয়াল নলেজ বাড়ে যে আহ, আমি এক্সামে হচ্ছে মোকাবেলা করতে পারবো বা নার্ভ কন্ট্রোল করতে পারবো। তো যদি এগুলো ফলো করে এবং রিভিশনটা বেশি দেয় তাহলেই আহ আলহামদুলিল্লাহ একটা ভালো মেডিকেলে চান্স পাওয়া সম্ভব।
তাহলে জুনিয়র যারা আছো তারা লতার কাছ থেকে শুনে নিলে কিভাবে পড়াশোনা করলে তোমরা একদম প্রথম থেকে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপেয়ার্ড হতে পারবে, কোন গাইডলাইন ফলো করা উচিত, কিভাবে পড়া উচিত, আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে শুনে নিয়েছো। তো লতা, মেডিকেল মেডিকেলে চান্স পেয়েছো তুমি, তোমার তোমার নিজের ডিস্ট্রিক্টের মেডিকেলে চান্স পেয়েছো, তোমার জন্য আরো অনেক ভালো হয়েছে তাই না? ভর্তি তো কমপ্লিট তাই না?
হুম। হ্যাঁ, ভর্তি শেষ।
হ্যাঁ, তাহলে উম রাজশাহী মেডিকেল কলেজে চান্স পেয়েছো, ভর্তি হয়ে গেছো, ইনশাল্লাহ খুব দ্রুতই ডাক্তার হয়ে বের হবে। তো মেডিকেলে এমবিবিএস পাশ করার পর তোমার কি কোনো প্ল্যান আছে বা কোন সেক্টরে যেতে চাও, এরকম কোনো ইচ্ছা আছে মেডিকেলের, কোন দিকে যেতে চাও?
মেডিকেলে চান্স পাওয়ার আগে বা আমার মেডিকেলে পড়ার ইচ্ছা মেইনলি জাগে ক্লাস নাইনে, যখন হচ্ছে কোভিড নাইন্টিন ছিল, আহ, মানে পুরা বিশ্ব তো করোনার আতঙ্কে আতঙ্কিত। তো তখন আসলে ডাক্তাররাই জীবনের মায়া ত্যাগ করে হচ্ছে মানে করোনার বিরুদ্ধে লড়েছিল। কিংবা আমরা যদি এই যে জুলাই আগস্টের বিপ্লবের কথা বলি, ডাক্তাররাই কিন্তু এগিয়ে এসেছে আহতদের সাহায্য বা এ করার জন্য। তো আমার সেদিকটাই অনেক বেশি উম, প্রভাবিত করেছিল ডাক্তার হওয়ার জন্য। তো তখন থেকে মনের মধ্যে একটা ইচ্ছে ছিল যে কার্ডিওলজিস্ট হওয়ার। ইভেন আমার হচ্ছে হার্টের চ্যাপ্টার, যে রক্ত চ্যাপ্টারটা পড়তে অনেক বেশি ভালো লাগতো। আমি ওটা একবার পড়ে, একবার দুইবার ভালো মতো পড়েছিলাম। তারপর যদি আমার কাছে টাইম না থাকতো আমি রিভিশনও দিতাম না, কারণ এত বেশি ওটার উপর দক্ষতা ছিল। তো ভবিষ্যতেও ইচ্ছা আছে কার্ডিওলজিস্ট হওয়ার। এখন আল্লাহ যেদিকে নিয়ে যায়। তো এটাই।
আচ্ছা, আমাদের সবসময় দোয়া থাকবে তুমি যেখানেই যাও একজন ভালো ডক্টর যেন হতে পারো। আর তোমার যেহেতু ইচ্ছা কার্ডিওলজিস্ট হওয়ার, আশা করি তুমি একজন দেশ সেরা নাম করা কার্ডিওলজিস্ট হবে। এই সেক্টরে দেখা যায় মেয়েরা আগে খুব একটা যেত না, এখন অনেকেই যাচ্ছে। এন্ড আশা করি তুমি ওখানে গেলে অনেক ভালো একজন ডক্টর হতে পারবে, সেই দোয়া সবসময় থাকলো।
হুম।
লতা, তুমি আজকে আমাদের সামনে তোমার জার্নিটা এত সুন্দরভাবে শেয়ার করেছো, সবগুলো কোয়েশ্চেন এর উত্তর তুমি এত ডিটেলসে বলেছো। আশা করি যারা আজকে লাইভ দেখেছেন তাদের মধ্যে কোনো ধরনের আর কোনো কনফিউশন থাকবে না। তুমি তোমার এই জার্নিতে মেডিকোর উপর ভরসা করেছিলে, আস্থা রেখেছিলে, এজন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে তুমি আমাদেরকে সময় দিয়েছো, সেজন্য তো তোমাকে আরো বেশি ধন্যবাদ জানাই। আজকে অনলাইনে দেখা হচ্ছে এন্ড আশা করি গ্র্যান্ড সেলিব্রেশনে ইনশাল্লাহ সামনাসামনি অফলাইনেই দেখা হবে, কথা হবে তখন আরো। আর MEDICO পরিবারের সাথে যুক্ত হয়েছো, সামনে আরো অনেক ইন্টারাকশন তো অবশ্যই হবে। তোমার সামনের দিনগুলো সুন্দর হোক আরো, আর সহজ হয়ে যাক, সেই দোয়া সবসময় করছি। আহ তোমাকে অনেক ধন্যবাদ। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করি। তো দর্শকবৃন্দ, কথা বলছিলাম রাজশাহী মেডিকেল কলেজে সদ্য চান্স প্রাপ্ত লতার সাথে। আমরা আজকে লতার কাছ থেকে আসলে অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম। সে কিভাবে প্রথমবারে নিজেকে প্রস্তুত করেছে মেডিকেল অ্যাডমিশনের জন্য, প্রথম থেকে কিভাবে পড়াশোনা করেছে। আজকে যারা লাইভ দেখছো, জুনিয়র যারা আছো সামনে এক্সাম দিবে মেডিকেল অ্যাডমিশন টেস্ট, তাদের জন্য আশা করি এটা অনেক বড় একটা গাইডলাইন হয়ে থাকবে। আমরা সবাই যারা আজকে লাইভ দেখলাম তারা দোয়া করি যেন লতার সামনের দিনগুলো অনেক সুন্দর হয়, সে যেন একজন মানবিক ডাক্তারে পরিণত হতে পারে, ওর স্বপ্ন যেই জায়গায় কার্ডিওলজিস্ট হওয়ার সেটা যেন ভালোভাবে হতে পারে, সেই আশা থাকবে সবসময়। আর দর্শকবৃন্দ যারা আজকে আমাদের সাথে ছিলেন, আজকে লাইভ দেখলেন, আমাদের সময় দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখা হবে আপনাদের সাথে আবারও কোনো নতুন মেধাবী মুখ নিয়ে। তাদের সাথে আমরা গল্প করব এবং শুনবো তাদের সফলতার গল্প, তাদের পরিশ্রমের গল্প। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।